যে দলটা কয়েকদিন আগেই isl প্রথমবারের জন্য প্রথম 6 দলের মধ্যে শেষ করার স্বপ্ন দেখছিল, তারাই এখন মিনি হাসপাতালে পরিণত হয়েছে। তবুও পাঞ্জাব এফসির বিরুদ্ধে isl আসন্ন ম্যাচে জয় চাইছেন East Bengal head coach Oscar Bruzon. রবিবার লাল হলুদের অনুশীলন দেখে অন্তত সেটাই মনে হলো। পঞ্জাব ম্যাচে লাল কার্ডের জন্য খেলতে পারবেন না জিকসন সিং, তার পরিবর্তে সেই জায়গায় খেলার সম্ভাবনা রয়েছে আনোয়ার আলীর। অনুশীলনে সেই জায়গায় দীর্ঘক্ষণ আনোয়ারকে অনুশীলন করালেন ব্রুজো। ইতিমধ্যেই madih talal এবং east bengal অধিনায়ক সল ক্রেসপো ছিটকে যাওয়ার কারণে প্রবল চাপে লাল হলুদ ব্রিগেড। এরই মাঝে জিকসনের লাল কার্ডের কারণে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে কোনো ফুটবলারকে পাচ্ছিলেন না লাল হলুদ কোচ। সেই কারণেই হয়তো আনোয়ারকে বাধ্য হয়ে এই জায়গায় খেলাতে চলেছেন তিনি। ডিফেন্স এবং আক্রমণ ভাগের সংযোগ রক্ষা করবেন তিনি। পাশাপাশি এই ম্যাচে হয়তো রিজার্ভ বেঞ্চে বসবেন diamantakos। তিনি এদিন অনুশীলনে যোগ দিলেও প্রধানত রিহ্যাবই করলেন। খুব প্রয়োজন পড়লে দিমিকে শেষ দিকে নামাতে পারেন ব্রুজো। রবিবারের অনুশীলন দেখে যা মনে হলো, ডিফেন্স লাইন হতে পারে ঠিক এই রকম: দুই সাইড ব্যাক রাকিব এবং নুঙ্গা, মাঝে হিজাজি এবং হেক্টর, একটু উপরে খেলতে পারেন সৌভিক এবং anwar ali, দুই উইংয়ে সম্ভবত খেলবেন মহেশ এবং নন্দকুমার, মাঝে থাকবেন বিষ্ণু, সামনে ফরওয়ার্ডে একা ক্লেটন। যদিও উপরের এই চার ফুটবলারকে বিভিন্ন সময় জায়গা পরিবর্তন করিয়েও খেলালেন অস্কার। পাশাপাশি ডেভিডকেও তৈরি রাখছেন তিনি।